কোচবিহার অনাসৃষ্টির পার্থেনিয়াম নিধন অভিযান। একটি নিরীহ দেখতে গাছ, কিন্তু তার ফল ভয়ানক। পার্থেনিয়াম হিস্টারোফোরাস, যাকে কংগ্রেস ঘাস বলা হয়, এটি শুধু একটি আগাছা নয়, এটি আজ আমাদের পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য এক নিঃশব্দ বিপর্যয়। এই গাছ ভারতে প্রথম প্রবেশ করে 1955-তে পাঞ্জাবে। মেক্সিকো থেকে আসা খাদ্যশস্যের চালানের সঙ্গে এটি আসে অজান্তেই। এরপর ধীরে ধীরে এটি মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু হয়ে পূর্ব ভারতে ছড়িয়ে পড়ে। আজ আমাদের কোচবিহারেও এটি ছড়িয়ে পড়েছে অবলীলায়। এই গাছের বংশবিস্তার এত দ্রুত যে একটি পূর্ণবয়স্ক গাছ বছরে প্রায় 25,000 বীজ উৎপন্ন করতে পারে। বীজগুলি খুব হালকা, বাতাসে উড়ে যেতে পারে মাইলের পর মাইল। গবাদি পশুর গায়ে, যানবাহনে, বৃষ্টির জলে বা মানুষের কাপড়ের সঙ্গে সহজে ছড়িয়ে পড়ে। মাটি ভিজলেই বীজ অঙ্কুরিত হয়, এক সপ্তাহের মধ্যেই চারা গজায়। চাষের জমিতে, রাস্তার পাশে, স্কুল বা অফিস চত্বরে, এমনকি বাড়ির সীমানাতেও এটি জন্মাতে পারে। এই গাছ শুষ্ক মাটি, দারিদ্র পুষ্টি, এমনকি বিষাক্ত পরিবেশেও টিকে থাকতে পারে। কী ক্ষতি করছে পার্থেনিয়াম? মানবদেহে হাঁপানি, শ্বাসকষ্ট, ত্বকের চুলকানি ও অ্যালার্জি। পশু খাদ্যে বিষাক্ত হয়। গরু বা ছাগল খেলে দুধে বিষক্রিয়া ঘটে। জমির উর্বরতা কমে যায়, অন্যান্য শস্য বা গাছ জন্মাতে পারে না। স্থানীয় উদ্ভিদ ও গুল্ম বিলুপ্ত হয়ে যাচ্ছে। স্থানীয় জীববৈচিত্র্য বিরাট ক্ষতির সম্মুখীন। শিশু ও বৃদ্ধদের জন্য ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করছে। আমরা কোচবিহার অনাসৃষ্টি প্রতি বছর এই গাছ নির্মূলের জন্য নিজেরা উদ্যোগ নেই নিজেদের ক্ষুদ্র পরিসরে। সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, কৃষক এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে আমরা পার্থেনিয়াম দমন অভিযানে নেমেছি। এই অভিযান শুধু পরিবেশ রক্ষার জন্য নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখবার জন্য একটি প্রয়াস। আপনিও এগিয়ে আসতে পারেন এই কর্মকাণ্ডে। গাছটিকে চিহ্নিত করুন, ভেজা মাটিতে গোড়া থেকে তুলে ফেলুন, তুলে এনে আগুনে পুড়িয়ে ফেলুন বা গর্ত করে পুঁতে ফেলুন। এছাড়াও সাবান মিশ্রিত গরম জল অথবা 1 লিটার গরম জলে 4-5 চামচ লবণ মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করুন। ধীরে ধীরে গাছ শুকিয়ে যাবে। কাজের সময় অবশ্যই মাস্ক, দস্তানা ও জুতো পরুন। পাড়ার মানুষকে সচেতন করুন। স্কুল, বাজার, পাড়া ক্লাব সবখানে বিষয়টি তুলে ধরুন। এই যুদ্ধে আমরা একা নই, আপনিও পাশে থাকুন। জল, জমি, জীবন রক্ষা হোক, পরিবেশ বাঁচুক, মানুষ বাঁচুক। সৌজন্যে কোচবিহার অনাসৃষ্টি।